ছু ছু কালীমন্তর গু, ছু ছু কালীমন্তর, ছু কালীমন্তর গু। এই শ্মশানের রাস্তার কালী চলে আয়। ছু শ্মশানের রাস্তার কালী চলে আয়। ছু কালীমন্তর গু, ছু কালীমন্তর গু, ছু। কোথায় আছিস তুই? আয়, চলে আয়। ছু ছু কালীমন্তর গু, ছু। ও চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। হা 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 হা। কোথায়? দেখা দে। এই শ্মশানের রাস্তার কালী চলে আয়, চলে আয়, তোকে আজকে বন্দি করব। চলে আয়, আয়, সামনে আয়, চলে আয়, সামনে আয়। এই কালী চলে আয় তুই, এই শ্মশানের কালী চলে আয়, সামনে আয়, সামনে আয়, চলে আয়, সামনে আয়, সামনে আয়। কোথায় ছিলি এতক্ষণ তুই বল?
আগলিন্টন সাগরে ছিলাম,
হ্যাঁ,
আগলিন্টন সাগরে ছিলাম,
কেন তুই সাগরে ছিলি?
পানি খেতে গেছিলাম।
কেন তুই এই শ্মশানের রাস্তায় কি করিস বল?
এই শ্মশানের রাস্তায় আমার পোড়া হয়েছে,
পোড়া হয়েছে তো রাস্তায় কি করিস তুই?
আমার অর্ধেক দেহ পোড়া হয় নাই এলাও।
তাহলে অর্ধেক দেহ পড়া হয়নি, কি করা লাগবে তোর বল? তুই এই মানুষদেরকে কেন জব্দ করিস?
আমার অর্ধেক দেহ পুড়লে তারপরে আমি চলে যাব।
এখন কি করা লাগবে?
এখন পোড়া লাগবে অর্ধেক দেহ।
তাহলে তোকে পুড়তে হবে।
হ্যাঁ
তাহলে তোকে পুড়লে তুই চলে যাবি।
হ্যাঁ,
তোকে পুড়লে তুই কোথায় যাবি বল?
স্বর্গে চলে যাব।
স্বর্গে চলে যাবি। তাহলে আমি তোকে মুক্ত করে দেই, চলে যাবি তো?
হ্যাঁ,
শ্মশানের রাস্তায় আর থাকবি না,
না,
কথা দিলি?
হ্যাঁ
তাহলে তোকে বন্ধ করলাম না, তোকে পুড়তেছি, ঠিক আছে?
হ্যাঁ
এখন তোকে আমি পুড়বো। হ্যাঁ,
হ্যাঁ।
রেডি? ছু ছু কালীমন্তর গু, ছু, যা যা, চলে যা, তুই স্বর্গে চলে যা, তুই স্বর্গে।